আরে পাগল হয়ে
কত টাকা মহিলারা
ওনার লাগে তেইশশো টাকা তো তেইশ লাখ টাকা সমান।
আসসালামু আলাইকুম। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে এই বৃদ্ধ মহিলাটি অনেক কান্না করতেছিল। ট্রেন থেকে ওনার তেইশশো টাকা চুরি করে নিয়ে গিয়েছে।
গাড়ি ধরছেন পরে
না ইয়ার আমি তাই বলছি টঙ্গি বলকাতে
বলাকা তা আপনার এনে যে টাকা আছে বুঝছে কেমনে?
কি জানতারে এই নদী এই যে
আর গাড়ির ভিতর ভিড় না,
না গাড়ি চিপা তো ভিড় তো অনেক ভিড়, বেড়ারেন যা দৌড়ে রাখছি, এই যে এই যে এইবার তো দৌড়ে রাখছি বেড়ান দিয়ে হয়ে যায় আমি আরো বেড়াটা আমার সাইডটা রাখছি হে যে কইতে কারাম তো এইবার হয়েছি এইবার হয়েছি জানো না
হুম, আর যারে ধরছেন হ্যাঁ ওই কি নিয়ে গেছে?
না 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 এইবার এবার তো এই যে জানো না এই যে অনেক ভিড়, এই এই যে এই হান্দা
ভিড় আছিল অনেক, অনেক ভিড় আছিল। হুম, গিট গিট দিয়ে রাখছেন না? গিট দিয়ে
গিটু দা রাখছি
তাও খুললে লয়ে গেছে।
কষ্ট পায় না, বাদ দেন বাদ দেন,
কয় টাকা?
দুই দুই হাজার তিনশো
দুই হাজার তিনশো টাকা।
যা কষ্ট পায় না, আই পড়ছেন তো,
এই যে দিছি
সমস্যা নেই, যান
বারো হাজার
আরে
কষ্ট করে যান গা।
কলজা হুগায় গেছে।
ওনারে পানি দিয়েন তো। আপনি বাড়ি বাড়ি কই?
যাই বালা সাত হাজার বাড়ি মমি তিরিশ যাই দিয়ে সাত হাজার টাকা নিছি।
আপনি বাড়ি কই? ময়মনসিং। কিরে এত টাকা নিছিলেন কিরে? কিরে?
ভাই দরকার কাজ করছি কাজ করছি রে বা লেপিন দিছি, আবার এই ঘরের কাজ করছি, বাঁশ টাস কিনছি। এটা বইয়া আমার স্বামী নাই তো কেউ নাই, একান ঘর দিছি বাদে ঘরে পঁচাত্তর হাজার টাকা হাজার ও না হস্তার আমলে দিছিলাম কাম করিয়া।
আরে
ও তো ও তো কাম ও তো কাম।
পানি দেন না ওনারে, পানি দিতে পান। আরে পাগল হয়ে
কত টাকা মহিলারা।
ওনার লাগে তেইশশো টাকা তো তেইশ লাখ টাকা সমান। থাক, পাগলামি করেন না খালা, পাগলামি করেন না। এই যে কেক, আপনার কেক নেন, এটা খান খান। আজান দিছে।
উনি এই টাকার সুখে প্রায় পাগলের মতো হয়ে গিয়েছে। উনি তখন প্রায় রীতিমতো পাগলামি শুরু করে দিয়েছিল। ওনাকে দেখে এখানে উপস্থিত সবাই খুব খারাপ লাগতেছিল।
আরে পাগল হয়ে গেছে রে, ইস।
আমি সহ এখানে উপস্থিত যারা ছিলেন তারা সবাই যে যতটুকু পেরেছে ওনাকে সাহায্য করার চেষ্টা করেছে।
আপনার আল্লাহ দিব, আল্লাহ দিব, আল্লাহ দিব, আপনি টেনশন করেন না খালা, এমন করেন না। আপনার আল্লাহ দিব, দিব, সবাই দিব, আপনার দিব, টেনশন করেন না। আরে।
এক পর্যায়ে উনি মাটিতে বসে পড়লো। একটু পরে উনি নামাজ পড়া শুরু করলো। নামাজ পড়া শেষ করে উনি মোনাজাত ধরেন। মোনাজাত ধরে ওনাকে যারা যারা হেল্প করেছে তাদের জন্য দোয়া করলেন। সবাই ওনার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।